পর্ব টু। শৈশব ও কিশোর জীবনে রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি থেকে আঠারোশো আটাত্তর। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতায় জোড়াসাঁকো কাঠুর বাড়িতে ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিলেন ব্রহ্ম ধর্মগুরু দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো সতেরো থেকে উনিশশো পাঁচ এবং মাতা ছিলেন সারদা সুন্দরী দেবী আঠারোশো ছাব্বিশ থেকে আঠারোশো পঁচাত্তর। রবীন্দ্রনাথ ছিলেন পিতামাতার চতুর্দশ সন্তান। জোড়াসাঁকোর ঠাকুর পরিবার ছিল ব্রাহ্ম আদিধর্ম মতবাদের প্রবক্তা। আঠারোশো পঁচাত্তর সালে মাত্র চোদ্দ বছর বয়সে রবীন্দ্রনাথের মাতৃবিয়োগ ঘটে। পিতা দেবেন্দ্রনাথ দেশ ভ্রমণের নেশায় বছরের অধিকাংশ সময় কলকাতার বাইরে অতিবাহিত করতেন। তাই ধনাঢ্য পরিবারের সন্তান হয়েও রবীন্দ্রনাথের ছেলেবেলা কেটেছিল ভূতাদের অন্বেষণে। শৈশবে রবীন্দ্রনাথ কলকাতায় Oriental Seminary, Normal School, Bengal Academy এবং সেন্ট জেভিয়ার্স কলেজিয়েট স্কুলে কিছুদিন করে পড়াশোনা করেছিলেন। কিন্তু বিদ্যালয় শিক্ষায় অনাগ্রহী হওয়ায় বাড়িতে গৃহশিক্ষক রেখে তার শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল। ছেলেবেলায় জোড়াসাঁকোর বাড়িতে অথবা বোলপুর ও পানিহাটির বাগানবাড়ির প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঘুরে বেড়াতে বেশি স্বচ্ছন্দ বোধ করতেন রবীন্দ্রনাথ। আঠারোশো তিয়াত্তর সালে এগারো বছর বয়সে রবীন্দ্রনাথের উপনয়ন অনুষ্ঠিত হয়েছিল। এরপর তিনি কয়েক মাসের জন্য পিতার সঙ্গে দেশ ভ্রমণে বের হন। প্রথমে তা আসেন শান্তিনিকেতনে, এরপর পাঞ্জাবে অমৃতসরে কিছুকাল কাটিয়ে শিখদের উপাসনা পদ্ধতি পরিদর্শন করেন। শেষে পুত্রকে নিয়ে দেবেন্দ্রনাথ যায় পাঞ্জাবের অধুনা ভারতের হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত ডালহৌসি শৈলশহর নিকট বক্রোটায়।
এখানকার বক্রটাই বাংলায় বসে রবীন্দ্রনাথ পিতার কাছ থেকে সংস্কৃত ব্যাকরণ, ইংরেজি, জ্যোতির্বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান ও ইতিহাসে নিয়মিত পাঠ নিতে শুরু করেন। দেবেন্দ্রনাথ তাকে বিশিষ্ট ব্যক্তিবর্গের জীবনী, কালিদাসের রচিত ধ্রুপদী সংস্কৃতি কাব্য, নাটক এবং উপনিষদ পাঠে উৎসাহিত করতেন। আঠারোশো সাতাত্তর সালে ভারতীয় পত্রিকায় তরুণ রবীন্দ্রনাথের কয়েকটি গুরুত্বপূর্ণ রচনা প্রকাশিত হয়। এগুলো ছিল মাইকেল মধুসূদনের মেঘনাদ কাব্যের সমালোচনা ও ভানু সিং ঠাকুরের পদাবলী, ভিখারিণী করুণা নামে দুটি গল্প। এর মধ্যে ভানু সিং ভানু সিং ঠাকুরের পদাবলী বিশেষভাবে উল্লেখযোগ্য। এই কিতাবগুলি রাধা কৃষ্ণ বিষয়ক পদাবলীর অনুকরণে ভানু সিং ও ভনিতায় রচিত। রবীন্দ্রনাথ ভিখারিণী গল্পটি আঠারোশো সাতাত্তর বাংলায় সাহিত্যের প্রথম ছোট গল্প আঠারোশো আটাত্তর সালে প্রকাশিত হয়। রবীন্দ্রনাথের প্রথম কাব্যগ্রন্থ তথা প্রথম মুদ্রিত গ্রন্থ কবি কাহিনী। এছাড়া পর্বে তিনি রচনা করেছিলেন সন্ধ্যা সঙ্গীত আঠারোশো বিরাশি কাব্যগ্রন্থটি। রবীন্দ্রনাথের বিখ্যাত কবিতা নিঃস্বরের স্বপ্নভঙ্গ এই কাব্যগ্রন্থের অন্তর্গত। যৌবন আঠারোশো আটাত্তর থেকে উনিশশো এক। আঠারোশো আটাত্তর সালে ব্যারিস্টারি পড়ার উদ্দেশ্যে ইংল্যান্ডে যান রবীন্দ্রনাথ। প্রথমে তিনি ব্রাইটনের একটি পাবলিক স্কুলে ভর্তি হয়। আঠারোশো উনআশি সালে ইউনিভার্সিটি কলেজে লন্ডনে আইনবিদ্যা নিয়ে পড়াশোনা শুরু করেন, কিন্তু সাহিত্য চর্চার আকর্ষণে সেই পড়াশোনা তিনি সমাপ্ত করতে পারেননি। ইংল্যান্ডে থাকাকালীন শেক্সপিয়ার ও অন্যান্য ইংরেজি সাহিত্যিকদের রচনার সঙ্গে রবীন্দ্রনাথের পরিচয় ঘটে। এই সময় তিনি বিশেষ মনোযোগ সহকারে পাঠ করে রিলিজিও মেদিচি ও কোরিওলেনাস এবং অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা।
এই সময় তার ইংল্যান্ড বাসের অভিজ্ঞতার কথা ভারতীয় পত্রিকায় পত্রাকারে পাঠাতেন রবীন্দ্রনাথ। উক্ত পত্রিকায় এই লেখাগুলি জ্যেষ্ঠ ভ্রাতা দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের সমালোচনা সহ প্রকাশিত হতো। ইউরোপযাত্রী কোনো বঙ্গীয় যুবকের পত্রধারা নামে। আঠারোশো একাশি সালে সেই পত্রাবলী ইউরোপ প্রবাসীর পত্র নামে গ্রন্থাকারে ছাপা হয়। এটিই ছিল রবীন্দ্রনাথের প্রথম গদ্য গ্রন্থ তথা প্রথম চলিত ভাষায় লেখা গল্প গ্রন্থ। অবশেষে আঠারোশো আশি সালে প্রায় দেড় বছর ইংল্যান্ডে কাটিয়ে কোনো ডিগ্রি না নিয়ে এবং ব্যারিস্টার পড়া শুরু না করে তিনি দেশে ফিরে আসেন। আঠারোশো তিরাশি সালে নয় ডিসেম্বর চব্বিশে অগ্রহায়ণ বারোশো নব্বই বঙ্গাব্দ। ঠাকুরবাড়ি অধস্তন কর্মচারী বেণীমাধব রায়চৌধুরী কন্যা ভবতারিণীর সঙ্গে রবীন্দ্রনাথের বিবাহ সম্পন্ন হয়। বিবাহিত জীবনে ভবতারিণীর নামকরণ হয়েছিল মৃণালিনী দেবী, সতেরোশো তিয়াত্তর থেকে উনিশশো দুই। রবীন্দ্রনাথ ও মৃণালিনীর সন্তান ছিল পাঁচজন: মধুরিলতা, রবীন্দ্রনাথ, রেণুকা, মীরা ও শমীন্দ্রনাথ। এদের মধ্যে অতি অল্প বয়সে রেণুকা ও শমীন্দ্রনাথের মৃত্যু ঘটে। আঠারোশো একানব্বই সাল থেকে পিতার আদেশে নদিয়া নদিয়ার উক্ত অংশটি অধুনা বাংলাদেশের কুষ্টিয়া জেলা ও পাবনা ও রাজশাহী জেলা এবং উড়িষ্যার জমিদারিগুলির তদারকি শুরু করেন রবীন্দ্রনাথ। কুষ্টিয়ার শিয়ালদা শিয়ালদহের রবীন্দ্রনাথে রবীন্দ্রনাথ দীর্ঘ সময় অতিবাহিত করেছিলেন। জমিদার রবীন্দ্রনাথ শিলাইদহে পদ্মা নামে একটি বিলাসবহুল পরিবারে বজরায় চড়ে প্রজাবর্গের কাছে খাজনা আদায় ও আশীর্বাদ প্রার্থনা করতে যেতেন।
গ্রামবাসীরা ও তার সম্মানে ভোজসভার আয়োজন করত। আঠারোশো নব্বই সালে রবীন্দ্রনাথের উপর বিখ্যাত কাব্যগ্রন্থ মানসী প্রকাশিত হয়। কুড়ি থেকে ত্রিশ বছর বয়সের মধ্যে তার আরও কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ ও গীতি সংকলন প্রকাশিত হয়েছিল। এগুলি হল প্রভাত সঙ্গীত, শৈশব সঙ্গীত, রবিচর্চা, কড়ি ও কোমল ইত্যাদি। আঠারোশো একানব্বই থেকে আঠারোশো পঁচানব্বই সাল পর্যন্ত নিজে সম্পাদিত সাবধান পত্রিকা রবীন্দ্রনাথের বেশ কিছু উৎকৃষ্ট রচনা প্রকাশিত। তার সাহিত্য জীবনে একটি পর্যায়ে এই পর্যায়ে তাই সাধনা পর্যায় নামে পরিচিত। রবীন্দ্রনাথের গল্পগ্রন্থে গ্রন্থে প্রথম চুরাশিটি গল্পে অর্ধেকই এই পর্যায়ে রচনা। এই ছোট গল্পগুলিতে তিনি বাংলার গ্রামীণ জনজীবন এবং আবেগময় শ্লেষাত্মক চিত্র এঁকেছিলেন। মধ্যজীবন উনিশশো এক থেকে উনিশশো বত্রিশ। উনিশশো এক সালে রবীন্দ্রনাথ সুপরিবারে শিয়ালদহ ছেড়ে চলে আসেন বীরভূম জেলা বোলপুর শহরের উপকণ্ঠে শান্তিনিকেতন। এখানে দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো অষ্টআশি সালে একটি আশ্রম ও আঠারোশো একানব্বই সালে একটি ব্রাহ্ম মন্দির প্রতিষ্ঠাতা করেছিলেন। আশ্রমে অশোকগঞ্জের উদ্যানে একটি গ্রন্থাগার নিয়ে রবীন্দ্রনাথ চালু করলেন ব্রাহ্মণ বিদ্যালয় বা ব্রাহ্মণ চর্চাশ্রম নামে একটি পরীক্ষামূলক স্কুল। উনিশশো দুই সালে তেইশে সেপ্টেম্বর মাত্র ত্রিশ বছর বয়সে কবি পত্নী মৃণালিনী দেবী মারা যান। এরপর উনিশশো তিন থেকে উনিশে সেপ্টেম্বর কন্যা রেণুকা, উনিশশো পাঁচ সালে উনিশে জানুয়ারি পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর, উনিশশো সাত সালে তেইশে নভেম্বর কনিষ্ঠ পুত্র শমীন্দ্রনাথের মৃত্যু হয়। এসবের মধ্যে উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েছিলেন। উনিশশো ছয় সালে রবীন্দ্রনাথ তার ষষ্ঠ পুত্র রবীন্দ্রনাথ ঠাকুরের মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠান ও আধুনিক কৃষি ও গোপালন বিদ্যা শেখার জন্য।
উনিশশো সাত সালে কনিষ্ঠা জামাতা ও নগেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় কৃষি বিজ্ঞান শেখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠিয়েছিলেন রবীন্দ্রনাথ। এই সময় শান্তিনিকেতনের ব্রহ্মী বিদ্যালয় অর্থ সংকটে তীব্র হয়ে ওঠে। পাশাপাশি পুত্র ও জামাতার বিদেশি পড়াশোনার ব্যয়ভারও ও রবীন্দ্রনাথের বহন করতে হয়। এমতাবস্থায় রবীন্দ্রনাথের স্ত্রীর গয়না ও পুরীর বসতবাড়ি বিক্রি করে দিতে বাধ্য হন। ইতিমধ্যেই অবশ্য বাংলা ও বহির্বঙ্গে রবীন্দ্রনাথের কবি খ্যাতি ছড়িয়ে পড়ে। উনিশশো এক সালে নৈবেদ্য, উনিশশো ছয় সালে খেয়া কাব্যগ্রন্থ, পর উনিশশো দশ সালে তার বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি প্রকাশিত হয়। উনিশশো তেরো সালে গীতাঞ্জলি ইংরাজি অনুবাদ, উনিশশো বারো কাব্যগ্রন্থে ইংরাজি অনুবাদের জন্য সুইডিশ একাডেমি রবীন্দ্রনাথকে সাহিত্য নোবেল পুরস্কার প্রদান করে। উনিশশো পনেরো সালে ব্রিটিশ সরকার তারকে স্যার উপাধি নাইটহুড দেয়। পরে উনিশশো নিরানব্বই উনিশে ইংরেজি সেনে সনে তিনি জালিয়ানওয়ালাবাগের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে ব্রিটিশ প্রদত্ত নাইটহুড উপাধি গৃহ না ভরে ত্যাগ করে। উনিশশো একুশ সালে শান্তিনিকেতনের অদূরে সুরুল গ্রামে মার্কিন কৃষি অর্থনীতিবিদ লেনার্ড নাইট এলমহার্স্ট রবীন্দ্রনাথ ঠাকুর এবং শান্তিনিকেতনে আরও কয়েকজন শিক্ষক ছাত্রকে সহায়তায় রবীন্দ্রনাথ পল্লী সংগঠন কেন্দ্র নামে একটি সংস্থা প্রতিষ্ঠিত করে। এই সংস্থার উদ্দেশ্য ছিল কৃষি উন্নতি সাধন, ম্যালেরিয়া ইত্যাদি রোগ নিবারণ, সমবায়ের প্রথায় ধর্মগোপাল স্থাপন ও চিকিৎসার সুব্যবস্থা এবং সাধারণ গ্রামবাসীদের মধ্যে স্বচ্ছ সচেতনতা বৃদ্ধি করা। উনিশশো তেইশ সালে রবীন্দ্রনাথ এই সংস্থার নাম পরিবর্তন করে রাখেন শ্রীনিকেতন। শ্রীনিকেতন ছিল মহাত্মা গান্ধীর প্রতীক এবং প্রতিপাদ্য সর্বস্ব স্বরাজ আন্দোলনের একটি বিকল্প ব্যবস্থা। উল্লেখ্য, রবীন্দ্রনাথ গান্ধীর আন্দোলনে প্রথা বিরোধী ছিলেন। পরবর্তীকালে দেশ ও বিদেশের একাধিক বিশেষজ্ঞতা দাতা ও অন্যান্য পদাধিকারী শ্রীনিকেতনের জন্য আর্থিক ও অন্যান্য সাহায্য পাঠিয়েছিলেন। উনিশশো ত্রিশের দশকের প্রথম ভাগে একাধিক ব্যক্তিত্ব গান, কবিতা রবীন্দ্রনাথ ভারতীয় সমাজে বর্ণাশ্রম প্রথা ও অসম্প্রীতির তীব্র সমালোচনা করেছিলেন। শেষ জীবন উনিশশো বত্রিশ থেকে উনিশশো একচল্লিশ। জীবনের শেষ দশকে উনিশশো বত্রিশ থেকে উনিশশো একচল্লিশে রবীন্দ্রনাথের মোট পঞ্চাশটি গ্রন্থ প্রকাশিত হয়। তার এই সময়কার কাব্যগ্রন্থের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য পুনশ্চত উনিশশো বত্রিশ, শেষ সমাপ্তক উনিশশো পঁয়ত্রিশ, শ্যামলিনী ও ও পুত্রপুট উনিশশো ছত্রিশ। এই গদ্য কবিতার সংকলন তিনটি জীবনের একটি পর্ব সাহিত্যের নানা শাখায় পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিলেন রবীন্দ্রনাথ। তার এই পরীক্ষা নিরীক্ষা সফল হলো তার একাধিক গদ্য গীতিকাকে ও নৃত্যনাট্য চিত্রাঙ্গদা উনিশশো ছত্রিশ থেকে চিত্রাঙ্গদা আঠারোশো বিরানব্বই, ক্যামানটে নৃত্যাভিনয় উপযোগী রূপ, শ্যামা উনিশশো উনচল্লিশ, চাগালিকা উনিশশো উনচল্লিশ, নৃত্যনাট্যপ্রিয়। এছাড়া রবীন্দ্রনাথ তার শেষ তিনটি উপন্যাস দুই বোন উনিশশো তেত্রিশ, মালঞ্চা উনিশশো চৌত্রিশ ও চার অধ্যায় উনিশশো চৌত্রিশ এই পর্বে রচনা করেছিলেন। তার অধিকাংশ ছবি জীবনের এই পর্বে আঁকা। এর সঙ্গে সঙ্গে জীবনের শেষ বছরগুলিও বিজ্ঞান বিষয়ে আগ্রহী হয়ে উঠেছিলেন রবীন্দ্রনাথ। উনিশশো সাঁইত্রিশ সালে প্রকাশিত হয় তার বিজ্ঞান বিষয়ক প্রধান সংকলন বিশ্ব পরিচয়। এই গ্রন্থে তিনি জ্যোতির্বিজ্ঞানের আধুনিকতা সিদ্ধান্তগুলি সরল বাংলা গদ্য লিপিবদ্ধ করেছিলেন। পদার্থবিদ্যা, জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে তার অর্জিত জ্ঞানের প্রভাবে পরিলক্ষিত হয় তার কাব্য। সে উনিশশো সাঁইত্রিশ, তিন সঙ্গী উনিশশো চার ও গল্প স্বল্প উনিশশো একচল্লিশ গল্প সংকলন তিনটিতেই তার বিজ্ঞান চরিত্র কেন্দ্রিক একাধিক গল্প সংকলিত হয়েছে। জীবনে এই পর্বে ধর্মীয় গোঁড়ামি ও কুসংস্কার বিরুদ্ধে তীব্রতম প্রতিক্রিয়া জানিয়েছিলেন রবীন্দ্রনাথ। উনিশশো চৌত্রিশ সালে ব্রিটিশ বিহার প্রদেশে ভূমিকম্পে শতাধিক মানুষের মৃত্যুকে গান্ধীজি ঈশ্বরের রোষ বলে অভিহিত করলে রবীন্দ্রনাথ গান্ধীজির এহেন বক্তব্যকে অবৈজ্ঞানিক বলে চিহ্নিত করেন এবং প্রকাশ্যে তার সমালোচনা করেন। কলকাতার সাধারণ মানুষের আর্থিক দুরবস্থা ও ব্রিটিশ বাংলা প্রদেশে দ্রুত অর্থসামাজিক অবক্ষয় তাকে বিশেষভাবে বিচলিত করে তুলেছিল। গদ্য ছন্দ রচিত একটি শত পংক্তির কবিতায় তিনি এই ঘটনা চিত্রায়িত করেছিলেন। জীবনের শেষ চার বছর ছিল তার ধারাবাহিক শারীরিক অসুস্থতার সময়। এই সময়ের মধ্যে দুইবার অত্যন্ত অসুস্থ অবস্থায় ও শয্যাশায়ী থাকতে হয়েছিল তাকে। উনিশশো সাঁইত্রিশ সালে একবার অচৈতন্য হয়ে গিয়ে আশঙ্কাজনক অবস্থা হয়েছিল কবির। সেবার সেরে উঠলেও উনিশশো চল্লিশ সালে অসুস্থ হওয়ার পর আর তিনি সেরে উঠতে পারেননি। এই সময় পর্বে রচিত রবীন্দ্রনাথের কবিতাগুলি ছিল মিত্র চেতনাকে কেন্দ্র করে সৃজিত কিছু অবিস্মরণীয় পংক্তিমালা। মৃত্যুর সাত দিন আগে পর্যন্ত রবীন্দ্রনাথ সৃষ্টিশীল ছিল। দীর্ঘ রোগভোগের পরে উনিশশো একচল্লিশ সালে জোড়াসাঁকো বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রবীন্দ্রনাথ ঠাকুর।